আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সিলভার ব্যান্ড রিং এর কালেকশন দেখাবো। আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিব 21 ক্যারেট এবং 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম এবং মজুরি।
22 ক্যারেট রূপার দাম হচ্ছে 2577 টাকা।
21 ক্যারেট, 22 ক্যারেট।
হ্যাঁ, আর 21 ক্যারেট হচ্ছে 2450 টাকা।
আচ্ছা, এটা কি হলমার্ক কি করা আছে ভাইয়া?
এটা 22 ক্যারেট। হ্যাঁ, হলমার্ক আছে।
একটু হলমার্কটা দেখাই দিই। হলমার্ক কই আছে ভাইয়া?
হলমার্ক হচ্ছে ক্যাটাগরি রিং যেগুলো আছে সবগুলো একসাথে দিলে ওই যে কোনো একটা অথবা দুইটা হলমার্কিং এখান থেকে আসে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3500।
জি, সবগুলাই 3500।
এখানে যা আছে সব 3500। আচ্ছা, আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি 3500 করে। আচ্ছা ওকে, আমি একটা একটা করে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন আর স্ক্রিনশট নিয়ে রাখবেন দয়া করে। আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 3500।
3500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 3500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3500। আমি এরপর এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 3500 টাকা। দেখেন কি সুন্দর এগুলো, খুবই সুন্দর ডিজাইনের। আমি এইটা একটু দেখাচ্ছি, এগুলো ছিলা কাজের, ছিলা কাজের, এটা 3500। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 3500, খুবই সুন্দর। আমি এইটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 3500। আমি এরপরে দেখাচ্ছি, এটাও হচ্ছে 3500। এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, কি যে ভালো লাগে দেখলে। 3500। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 3500। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 3500। প্রত্যেকটা দেখাবো, একটাও বাদ দিব না। 3500। আপনারা জানেন, আপনাদের কে আপু যখন ভিডিও দেখায় তখন কিন্তু সব কালেকশন গুলো খুঁটে খুঁটে দেখায়, যেন কোনোটা মিস না হয়। কারণ এমনও তো হতে পারে আমি যেটা বাদ দিব সেটাই আপনার ভালো লাগছে। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র 3500 টাকা। ডট ডট ডিজাইন, এগুলো কিন্তু হাতে বাজবে না। আপনার হাজবেন্ড ওয়াইফ বা যারা আছেন, অনেক আছে ভাই বোন একরকম পরে, ফুল ফ্যামিলি একরকম পরে দিতে পারেন। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 3500 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 3500।
3500 টাকা।
আমি এর পরের কালেকশনটা দেখাবো আপনাদেরকে, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 3500।
3500 টাকা। আর যেগুলাই নেবেন সবগুলাই 3500 টাকা করে।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3500। আমি এরপরে দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 3500 টাকা। আমি এর পরের কালেকশনটা দেখাবো, ওয়াও, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 3500 টাকা।
এটাও 3500।
3500। এত সুন্দর সুন্দর আংটি, মানে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট। আর ভাইয়ারা যেহেতু গোল্ড পরতে পারেন না, যারা মুসলিম আছেন, তো তারা কিন্তু এই সুন্দর সুন্দর রূপার আংটিগুলো কিন্তু নিয়ে নেবেন। এটার প্রাইস, আর ডায়মন্ড বসানোগুলো তো আমরা দেখিয়েছি 15 থেকে 30,000 টাকার ভিতরে, এটা হচ্ছে 3500 টাকা।
হ্যাঁ, 30,000-এর মধ্যে
আমি এটা দেখাচ্ছি, এগুলো লাভ ব্যান্ড হিসেবে খুব সুন্দর। আর 21 ক্যারেট 22 ক্যারেট যার যেটা লাগবে শুধু আপনারা বলবেন, আমরা ওটা ম্যানেজ করে দিব। এছাড়াও ছেলেদের আংটি বলেন, চেইন বলেন, ব্রেসলেট বলেন, ফিরোজা স্টোনের যেটা আছে, সালমান খানের ব্রেসলেট যেটা, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
সবগুলো আছে।
এটা 3500, এটা 3500। আচ্ছা, আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, এটা কিন্তু হচ্ছে 3500। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 3500। এত নাইস নাইস কালেকশন আমার দেখলে এত ভাল লাগে। এটা হচ্ছে 3500, এটাও 3500। শুধু আমার ভাল লাগে না, আমাদের আপুদের অবশ্যই ভাল লাগে। আর ভাল লাগলে কেনাকাটা করতে চলে আসতে হবে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর ভাইয়াদের কিন্তু এখন শোরুমের ঠিকানা চেঞ্জ হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার নতুন ঠিকানা চলে আসবেন। নতুন ঠিকানাটা আমি এক্ষুনি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নতুন ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটিতেই ওনাদের শপটা আছে, কিন্তু এটা হচ্ছে level 7 block D shop number 58। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারি। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে, ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।